শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। Rina Vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আরেকটা নতুন সময় নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আমি সকাল সকাল, আজকে হলো রবিবার, রবিবার বলে আমার বর্মশাইকে দেখা যাচ্ছে, নাহলে তো আমার বর্মশাই টিকিটও খুঁজে পাওয়া যায় না। তার কারণ হলো সকাল দেখো সাতটায় আমার বর বের হয়, সে রাত এগারোটায় আসে। কাদের জন্য এত খাটাখাটনি করে বলো? আমাদের জন্য এত খাটাখাটনি করে, আমার দু বাচ্চার জন্য, আমার জন্য। আমাদের ফ্যামিলিতেই আমরা চারজনই আছি, আর কে আজকে নেই বলো তো? আছে সবাই, কিন্তু সবাই যে যার যার মতন থাকে। যাই হোক বন্ধুরা, আজকে আমার বর বললো কী গো চা খাওয়াবে না? আমি বলি আজকে তুমি চা করো, আমি আজকে তোমার হাতে চাটা খাই। তাই আমাকে বললো তোমার হাতে চা না খেলে আমার দিন ভালো লাগে না। আমি বলি একদিন আমাকেও খাওয়াও, আমারও তো ইচ্ছা করে আমি কারো হাতে চা খাই। বলে ঠিক আছে। তাই দেখো চা করলো, চা হওয়ার পরে দুজনে মিলে বসে বসে খাচ্ছি। নিচে বসেছি কারণ কারণ দুই মেয়ে এখনও ঘুমাচ্ছে উপরে। আমি বললাম থাক, ওরা না অনেক রাত্র করে ঘুমায়, যেহেতু আমার বাবা দেরি করে আসে, বাবা যতক্ষণ না আসে, বাবা আসবে তারপরেই ঘুমাবে ওরা। তাই আমাদের বারোটা একটা বেজে যায় দুপুরে, মানে রাতে ঘুমাতে ঘুমাতে। এখন ওরা এখন ঘুমাচ্ছে, তাও আর বাবা উঠছে, বলে বাচ্চা কাচ্চা ঘুমায় তাকে না উঠলে ভালো লাগে না আমার, মানে মেয়েদের না আমার বর খুব ভালোবাসে। তাই দেখো দুজনকে উঠানোর, দেখো কীভাবে উঠানোর জন্যই করছে, যেন ওরা উঠুক, ওর বাবার সাথে যেন বাজারে যাবে, ওর বাবার দোকানে গেলে দোকানে যাবে যেন, এরকম একটা বিষয়। তাই দেখো তো আমার বন্ধুরা, আমার বর সারা সপ্তাহ যখন কাজকর্ম করে আমাদের সপ্তাহের পেমেন্ট কী পায় না পায় আগে সব কিছু সরিয়ে টরিয়ে নিয়ে তারপর আমরা বাজারে হাটে যাই। মানে বাজার সাজার যা করার করা হয়, যেরকম ধর মেয়েদের টিউশনি খরচা, ঘর ভাড়ার খরচা, হেন তেন যা সংসারের একটা খরচা হয়, কম খরচা নাকি বলো? তো সেগুলো আগে আমার হাতে দিবে, যে এত কিছু হোক না কেন বলবে না আগে তুমি নাও, তোমার হাতে দেবো তারপরে আমি। তাই ঠিক আছে, এই জিনিসটা আমার বিয়ের পর থেকে আমি দেখে আসছি। তা বলো চলো তুমি বাজারে, তুমি বাজারে চলো। আমি বলছিলাম না যাবো না, বলে আরে চলো না, তুমি গেলে একটু ভালো লাগে বাজারে। তাই আমি গেলাম চন্দনপুকুর বাজারে। বলে তুমি গেলে খরচা বেশি, তাও তোমাকে নিয়ে যেতে ইচ্ছা করে। আমি বলি কী জ্বালা। তাই আমার খরচা বেশি, তার কারণ হলো আমি গেলে না একটু ফুল গাছ কিনি, ফুল গাছের দিকে নজর। আর এখন তো শীতকাল, এখন তো তাও আজকে একটা গাছ আনলাম, কারণ কি বলতো এখনও মাটি কোথায় লাগাবো না লাগাবো সে জায়গায় এখনও কোনো ব্যবস্থা করা হয়নি, এ কারণে আমি বেশি আনিনি, একটাই শুধু গাঁদার চারা এনেছি। তো এনে জাস্ট সাইডে রাখলাম, ওটা পরে পুঁতে দেবো আমি। তো বন্ধুরা দেখো, আমি আর গেলে আরেকটা খরচা, সেটা হলো দেখো আমি ঘরে থাকলে তো সকালবেলা টিফিন টিফিন করি, তাই সেটা টিফিন করিনি আমি, তাই বাইরে থেকে টিফিনটা কিনে আনা হয়েছে। তো সেই টিফিনটাই আমরা এখন সবাই মিলে খাবো। দেখো সবাই মিলে তো খাওয়া দাওয়া, এদিকে টিফিনটা করে নিয়ে আমি এদিকে সবজিগুলো সব গুছাতে গাছাতে চলে আসলাম। আমি এই কারণে চলে আসলাম আমি, কারণ তাড়াতাড়ি করতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে। আর তুমি তো জানো আমি মানে বারোটা বেজে গেলে না, বারোটার মধ্যে আমার যদি কাজকর্ম রান্নাবান্না সব না হয় না, মাথাটা গরম হয়ে যায়, মানে এরকম একটা ব্যাপার। যতই রান্নাবান্না যতই কাজ থাক, বারোটার মধ্যে যেন কাজগুলো আমার কমপ্লিট হয়ে যায়। কারণ মধ্যে বারোটার মধ্যে জল আসে, এছাড়া আমাদের জল কখন ফুট করে চলে যাবে, তারপর আর জলই দেবে না, কারণ এখানে চাপ কলের কোনো ব্যবস্থা নেই। তো এই কারণে শীতকালে যে না বাজারে গেলে না সবজি, এত সবজি, মানে কোনটা ছেড়ে কোনটা নিবো, বেতো শাক থেকে শুরু করে আমার না শীষ পালং খেতে খুব ভালো লাগে, তাই বাজারে এখন শীষ পালংটা ওঠেনি, তাই সেই কারণে এখনও খাওয়া হয়নি, আনা হয়নি। আর আসলে আমার চোখে পড়েনি শীষ পালং। দেখো বকফুল এনেছি, এই প্রথমে শীতে বকফুল আনলাম, গেল কাল রাতে আমরা না ফুলকপি টমেটো বড়া খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো। তাই বকফুল দেখলাম যে বকফুল নিয়ে আসলাম। দেখো ওদিকে তো সব গুছিয়ে গেছে, আমি সব ফ্রিজের ওখানে রেখে দিলাম। রাখার পর এখানে কাটাকুটি করে নিচ্ছি আমি, আর আমার বরমশাই তোকে আমার একটু হেল্প করে দিচ্ছে। আমি বললো তো চলো আমি মাছ ফাছগুলোকে তো কাটাই হয়ে গেছে, শুধু লোটে মাছটা কাটতে বাকি, আর বাদ বাকি যা আছে ওগুলো আমি সব ধুয়ে টুয়ে তোমাকে দিই, তুমি রান্নার ওদিকে রান্না বসিয়ে দাও, তাহলে কি তাড়াতাড়ি হয়ে যাবে, দেরি হয়ে যাবে না। তারপরে কী বলতো ছোটো মেয়েটা রক্ত নিতে আসবে, তোমার ছোটো মেয়ের স্কুলে তো সকাল মর্নিং স্কুলে পড়ছিলো, তার বেলায় এখন অন্য স্কুলে ভর্তি করাবো, তো মর্নিং স্কুলে রক্ত গ্রুপটা লাগিয়ে নিতে এখন এরপর যেখানে ভর্তি করবে সেখানে বলছে রক্ত গ্রুপ লাগবে। তো ওই এক টেনশন, একটা বাচ্চাকে কী করে কী করবো। আমি রান্না করতে করতে এসেছিলো জানো, সেই তোমার শিরা খুঁজে পাচ্ছে না, একবার হাতে ঢোকায় একবার পায়ে ঢোকায়, বিভিন্ন জায়গায় ফুটো করছে তাও পাচ্ছে না। তারপর লাস্টে পায়ের থেকে নিয়েছে। আমি ওই ভিডিও ফিডিও আর করিনি, কারণ আমার একদম ভালো লাগে না ওইসব ভিডিও করতে। আর মেয়ের রক্ত দেখে এত রক্ত বেরিয়েছে, বিছানার চাদর টাদর মানে মেখে মাখামাখি হয়ে গেছে। তো আমি সে রক্ত দেখে মাথায় ঘুরে যাচ্ছিলো, মানে চোখে মুখে পুরো অন্ধকার দেখছিলাম। কিছুক্ষণ শুয়েছিলাম, শুয়ে থেকে উঠে তারপর আমি আবার এদিকে রান্না করলাম। বাচ্চাদের কোনো শরীর খারাপ বা কিছু হলে না, বিনা কারণে তো এরকম হলে তো আরও মেজাজটা গরম হয়ে যায়, মানে কি বলবো। তাই দেখো এদিকে তো মাছ তো অনেক রকমের আনা হয়েছে, এগুলো আজকে রান্না করবো হলো শোল মাছ। এই ফুলকপি আলু সিম ধনেপাতা দিয়ে শোল মাছের ঝোল আমার যা লাগে না বন্ধু, জাস্ট ফাটাফাটি। আসলে কী বলতো সবাই আমরা যখন একসাথে আমার বর আমাকে বাজারে নিয়ে, বাবা যত বয়স হচ্ছে তত মানে প্রেম বাড়ছে। আসলে কী বলতো কি পরের বউর সাথে ভালোবাসা বাড়ছে, বাড়লে তো আমার নিজের বউর সাথেই ভালোবাসা বাড়ছে। মানে একটু বাজারে যাবো আমরা, মানে এক জায়গায় কোথায় গেলাম, আমার বড় কীরকম বলো তো, যাই করবে আমাদের নিয়ে, মানে কিছু খেলে বাইরে যদি কিছু খায় আমাদের ফোন করে বললাম বাইরে এটা খেয়েছি তোমরা কি খেয়ে নিও, অত সেরকম কিছু টুকিটাকি কিছু না, এটাকে ভালোবাসা। দেখো সবার মধ্যে এটা থাকা উচিত, জানি না তা আমার যখন আমরা দুজনে একসাথে বাজারে যাই আসি সবাই দেখে আর বলে কীরকম বাবা দুজনে একসাথে বাজারে যেতে হয় নাকি, কোথায় আমরা তো যাই না নাকি, তো এরকম একটা টোন মেরে কথা বলে। তা আমার অত গায়ে লাগে না, কারণ আরও ভালো আরও বলো, যত বলবে তত আমার ভালো লাগে না। তো তোকে এখানে বক ফুলের বড়াটা আমি ভেজে নিলাম গরম গরম করে, চান টান করে উঠে চলে এসেছি। আসার পরে তারপর খাওয়ার আগে বক ফুলের বড়াটা ভাজছি। অনুকে বললাম অনু তুই একটু খাবার টাবারগুলো একটু নিয়ে, আমি ওদিকে যেহেতু বড়াটা ভাজছি তাই আমাকে একটু মুখ ভেঙিয়ে দিলো, যেহেতু আমি ভিডিও করছি এই কারণে। দেখো এদিকে খেতে খেতে চলে আসলাম, বেজে গেছে একটা, ঠিক একটা বাজে, বেশি বাজে না, ঠিক এই টাইমেই আমরা খাই, পুরো যে টাইমেই খাই। আমার বড় এই টাইমে বাড়ি থাকলে একটু তাড়াতাড়ি খেতে যাবো না, সকালে টিফিন টিফিন সেরকম কিছু খায় না, এই কারণে বলে একটু তাড়াতাড়ি খেতে দিয়ে মানে খেতে দাও। তারপর আজকে দেখো গোটা গোটা লোটে মাছ রান্না করেছি, এই ফার্স্ট আমি এরকম গোটা গোটা লোটে মাছ রান্না করলাম, মানে টুকরো টুকরো করা থাকে সেগুলো গায়ে মাখা মাখা করে রান্না করি, কিন্তু আমি গোটা গোটা রান্না করি না। আমার বর বলে একদম গায়ে মাখা মাখা ঝাল করে করো তরি না, তাই আমি সেটা করলাম। আসলে খেতে বসে খুব হাসাহাসি করছিলাম, আমার বড় রাগারাগি করছিল, খেতে বসে এত হাসছো। আসলে ছোটো মেয়েকে নিয়ে আমি যখন ভিডিও করি, একবার কী হয়েছে ভিডিও করেছি, ভিডিও চালু করিনি, তো আমার মেয়ে নিয়ে নিয়ে হাসাহাসি করছিলো। তো চলো বন্ধু, এরপর আমি কী করে না করবো সেগুলো তোমাদেরকে দেখাবো, চলো।
হ্যালো বন্ধুরা, এই দেখো আবার তোমাদের কাছে চলে আসলাম। খাওয়া দাওয়া করে তো আমি আর তোমাদের কাছে আসতে পারিনি, তাই আমি এখন আবার আসলাম। এখন বাজে সন্ধ্যে ছটা, ছটা দশ হয়ে গেছে। আমি এখন সিরিয়াল দেখছিলাম, সিরিয়াল দেখতে দেখতে যে ভিডিওগুলো আমি বসে বসে এডিট করছি, তখন মনে করলো এই আমি তো ভিডিও শেষই করিনি, তাই এবার তোমাদের কাছে চলে আসলাম। আমি চাটা খেলাম সন্ধ্যাবেলা উঠে, মেয়ে দুই মেয়েকে নিয়ে আবার একটু বেরিয়েছে। আমার মেয়ে বড় মেয়ের একটু হাতে কাজ ফাজ, সামনে পরীক্ষা কিনার আছে, তাই বেরিয়েছে ওরা, খাবার টাবারও আনবে। তো যাই হোক বন্ধুরা, সারাদিন কী করলাম না করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার চ্যানেলে আমার চ্যানেলে যারা আমার নতুন বন্ধু আছে তাদেরকে বলছি আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও, কমেন্ট করে শেয়ার করতে একদম ভুলো না। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো চলো টাটা, বাই বাই। অন্য সময় অন্য নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে আমি আসবো। চলো।